হাই বন্ধুরা, My Chhattu Village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনার সবাই ভালো আছেন, ভালো থাকুন। আর আমরা মাতার ইচ্ছায় খুব ভালো আছি। তো আজকে আমার মেয়ের জন্মদিন, এবার জন্মদিনে অনেক আত্মীয় কুটুম্ব এসেছে, সেগুলোকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। আর মেয়েকে আমি কী গিফট দিয়েছি 45,000 টাকা দামে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো ফাইনালি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বোনাই, বাগদায় দোকান আছে, কালীতলায় বাড়ি, মসলন্দপুর আগে ভাইরা ভাই, হ্যাঁ এটা ভাইরা ভাই। আর এই হচ্ছে আমার মা, আর এটা আমার দিদি, আর এটা আমার ছোটো পিসি, আর এটা আমার শাশুড়ি মা। আর এদিকে দেখাচ্ছি কে কে আছে। এ হচ্ছে ভাইরা ভাই দুটো ছেলে, এই যে মানে মাথার চুল কেটেছে, ছোটো ছোটো নেড়া হয়নি। আর এইটা হচ্ছে আমার বোনের মেয়ে, এটা বোনের ছেলে, এই যে বোনের ছেলে। আর এইটা এই সেই বিখ্যাত সুলেমান ভাই, যাকে নিয়ে আমরা ভিডিও করি, সেই বিখ্যাত সুলেমান ভাই, যার ভিডিও ভাইরাল হয়ে গেছে আমার। আর এই যে সুলেমান ভাইয়ের মা, এই যে লজ্জা পাচ্ছে ইয়ং মেয়ে। আর এই আমার গিন্নি, আপনারা তো চেনেন। আর এই হচ্ছে আমার ভাইয়ের ছেলে, এই ভাইয়ের ছেলে খুব দুষ্টু, ওই জন্য আমি হাত ধরে টানলাম। আর এই দুটো আমার বন্ধু হয়, না খুব ভালো ছেলে, একদম এদের মতো ছেলে হয় না, একদম দুই ভাই এক যমজ, একদম সেম একই দেখতে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি জঙ্কা মেয়ে হয় তো আমাকে কমেন্ট করবেন, কোনো পয়সা নেবো না, দেখতেই শুনতে ভালো মেয়ে লাগবে, দুজনের সঙ্গে বিয়ে দেবো, ঠিক আছে? আর কে কে বাকি আছে এদিকে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর কই ওই রিয়া রিয়া। আর এই হচ্ছে আমার নতুন বউ, মানে আমার শালি, খুব ভালো মেয়ে। আর এদিকে আছে এই একটা আমার ভাই, আর ওদিকে আছে যে আমাদের সঙ্গে ভিডিও করে সেই বাচ্চাটা, মানে আমার বোনের ছেলে। আর এই হচ্ছে আমার মেয়ে। তো কেক কাটা কেস কমপ্লিট হবে, তো সবাই লোকজন আসছে, এবার কেক কাটা হবে, বিশাল আনন্দ হইচই হবে। তো বন্ধুরা প্লিজ ভিডিওটি পুরো ফলো করবেন। এই হচ্ছে কেক। তো গাইজ সবাই ফলো করবেন ভিডিওটি। তো বন্ধুরা খুব সুন্দর আনন্দের দিন আজকে, অঙ্কিতার জন্মদিন। তো দেখো বন্ধুরা কত লোকজন এসছে আমাদের বাড়িতে, খুব আনন্দ হবে, খুব এনজয় হবে। তো এই আনন্দ এনজয় আপনাদের মধ্যে ভাগ করে দিতে চাই, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন মাই ছোট্ট ভিলেজকে। Happy birthday to you আমাদের সুলেমান ভাই। তো 15 বছর বয়সে জন্মদিন পালন করা হচ্ছে,
কে আবার নাকি ওইটা
15 ইয়ার্স।
মিথ্যা কথা শেয়ার করতে তোমাদের কি ওটা ম্যাচ?
এ হচ্ছে সুলেমান ভাইয়ের মা। তো গাইস এ হচ্ছে আমি, দেখা যাচ্ছে মা, দেখা যাচ্ছে? তো বন্ধুরা সবাই চলে এসো আমাদের বাড়িতে, বিশাল সুন্দর আনন্দ হচ্ছে। অনেক অনেক বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, সবাইকে আজকে বিয়ে দিয়ে দেবো। যে কটা ছেলে আছে বাচ্চা প্রত্যেককে বিয়ে দেবো, 5টা মেয়ে লাগবে। তো কমেন্ট করো, হ্যাঁ 5টা ভালো মেয়েকে নিয়ে চলে এসো, 5টা ছোট ছোট বাচ্চা আছে বিয়ে দেবো।
এবার আমি কাটি।
আমার
এই আবিরের ভালো নাম বল।
লাইভ করছে,
আপনি ভালো নাম বলো।
তো আমার প্রেমিকা এখানে লুকিয়ে আছে, সামনের দিকে এসো। এই হচ্ছে আমার প্রেমিকা, সামনের দিকে এসো। ইয়া সামনের দিকে এসো, তুমি একদম সামনে।
Happy birthday to
বন্ধু, হ্যাঁ, ঠিক আছে।
লাগিয়ে দিয়েছে।
এটা আমার জন্মদিন।
এখন মুছলে আবার। মামি মামি ওর গলায় একটা হাত দিয়ে তাকাও।
সব লম্বাই তুলছিস, কি হবে ওগুলো?
আরে তোল, আরে তোল।
তো আঙুল লেগে গেছে, আঙুল আগে খেয়ে নে আঙুলটা।
ঠিক আছে,
এদিক ফেরো না তুমি।
মেরা বাদান।
আসো এদিকে আসো।
না, মাসিমণির সাথে ফটো তুললাম না তোমার।
চলে আয়, মাসিমণির সঙ্গে তোল, মাসিমণি মেসোমশাইয়ের সঙ্গে, এই মেসোর সঙ্গে তোল এবার।
সবাইকে দে কেক।
এ মানু, কাকিমা দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
পাপারে দিয়েছিস?
না, আমি কেক খাবো না, আমি কেক খাবো না। আমি পরে খাবো না, পরে খাবো না।
আমি ভিডিও করছি, ধর দে।
না না, আর খাবো না। এই
হ্যাঁ, আমি ভিডিও।
ওই নাম ভুলে যাচ্ছি আমি। শিল্পাদ দে, শিল্পাদ দে, শিল্পাদ দে।
সবার দিয়েছে। আমি ভিডিও করছি।
না না, আমি কেক খাবো না, আমি পরে খাবো না। তো সবাইকে দাও, যে যা সবাইকে দাও, আমি পরে খাচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে দেখাবো মেয়ের জন্মদিনে কি কি রান্না হয়েছে, সব কুটুম্বদের আত্মীয়দের খাওয়ানো হবে, সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। হয়ে গেছে, কেক কেটে সাজানো আছে, সবাইকে কেক দেওয়া হবে। তারপরে এদিকে কি কি আছে সেগুলো দেখাবো। তো এই হাঁড়িতে কি আছে সেটা আগে দেখাও। তো এই হাঁড়িতে আছে চিকেন বিরিয়ানি, বা খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, অপূর্ব সেন্ট।
এখানে আমরা প্লেন রাইস করেছি, যারা এখানে আছে চিকেন কষা,
প্লেন রাইস এখানে, চিকেন কষা,
এখানে আছে মাছের ঝাল, এগুলো দুপুরবেলা মেয়েকে দেওয়া, এটা চাটনি,
মাছের ঝাল, দুপুরবেলা মেয়েকে দেওয়া হয়েছিল। এটা আমের চাটনি,
বিরিয়ানিটা যখন ইয়ে করবো তখন সেই কাকার মধ্যে ঝরছে নাকি লাফাচ্ছে, লাফাচ্ছে বলে
ডাল, আর কি আর কি আছে?
পাঁচ ভাজা
পাঁচ ভাজা ফুরিয়ে গেছে, যেহেতু জন্মদিন চাটনি।
যাই হোক, পায়েস,
আর এদিকে আছে পায়েস, আর ওদিকে আছে রসগোল্লা, আর কি আছে?
রসগোল্লা রয়েছে। আর এদিকে তো রাত্রের ভাত।
হ্যাঁ,
আর যা যা আছে সব আছে।
বন্ধুরা, আজকে মেয়ের জন্মদিনে বাড়িতে এত আনন্দ এনজয় হলো যে আইসক্রিম দিতে ভুলে গেছি। হ্যাঁ, আইসক্রিম দিতে ভুলে গেছি। এখন সবাইকে আইসক্রিম দেওয়া হচ্ছে। ওই চামচ পড়ে গেছে মানিক, তোলো তো।
আচ্ছা, যা পড়ে গেছে।
হ্যাঁ, আইসক্রিম দিতে ভুলে গেছিলাম, এখন সবাইকে আইসক্রিম দেওয়া হচ্ছে। এই দেবো তো আইসক্রিম নিয়েছে। তো গাইজ, ওদিকে এখন রসগোল্লা আছে, থামস আপ আছে, কম বেশি অনেক কিছু আছে, খাওয়ার খেয়ে উঠতে পারলে হলো। তো আমরা লোক মাত্র 12-13 জন লোক, আর 20 জন লোকের কম বেশি বিরিয়ানি আনা হয়েছে। তো এতেই সবাই আনন্দ এনজয় করে খাওয়া দাওয়া করতে হবে পেট ভরে।
গামলা কই গো? লাল গামলাটা এখানে রাখলাম।
তো ভিডিওটি দেখতে থাকেন।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy.
Ankita.
ভালো পুরো এবার ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
So guys, that is Taylor.
একটু লাগাতে হয়, আর একটু লাগাও, আর একটু লাগাও।
Yay!
না
না ওই গালে মানে ওই গালে, ওই গালে, ওই গালে।
Sorry,
তো বার্থডেটা হেভি হচ্ছে।
আর
তোমাদের দাদা ভাই, মানে আমি না কিন্তু তোমাদের দাদা ভাই কিন্তু মেয়েকে এটা দিয়েছে, আমি দেইনি। আমি ফ্রক দিয়েছি। আমি এখনো চাকরি বাকরি পাইনি, তো আমি যখন চাকরি পাবো তখন দেবো।
তো গাইজ বন্ধুরা, আমি এই চেনটা দিয়েছি, এটা 45,000 টাকা দাম নিয়েছে, খুব সুন্দর মানিয়েছে। আর চেনটা একদম নিউ মডেল,
আমারটা কবে দেবা? আমারটা কবে দেবা? এই মেয়েদের দেখেছো কপাল ভালো।
এই আমি দেখে নয়।
এই এসো। ভাই বউ ছিল
ঠিক আছে। তো বন্ধুরা, জন্মদিনে কত আনন্দ হইচই সেটা একমাত্র বাচ্চাদের দেখলে বোঝা যায় এরা কত আনন্দ করছে।
ভিডিওটা করে দিই।
দেখুন, এইগুলো দেখতে খুব সুন্দর লাগে, এদের আনন্দই সব কিছু।
এই ঘরটায় আমার অঙ্কিতা দিদি আছে, কিন্তু সে
আর আমাকে কিভাবে কেক মাখিয়েছে আমি এক চোখে দেখতে পাচ্ছি না, এই ডান চোখে আর তাকাতে পাচ্ছি না, একদম কেক পুরো চোখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
এই তুফান সিনেমার মতো,
হ্যাঁ, এই ডান চোখে।
তুফান সিনেমার মতো
আর এই দেখুন এরা কত সুন্দর আনন্দ করছে, এই দেখুন
নামানো হচ্ছে, খালি কায়দাটা দেখে রাখ।
ভাইরা ভাই দেখে
দুই ভাইরা ভাই বেশ ভালো।
হয়তো আপনারা ভাববেন যে শেভিং ক্রিম, কিন্তু না,
এটা কেক, জন্মদিনে বার্থডে কেক মুখে লেগে গেছে, এখন ধোয়া যা ধুলে তো যাবে না, ওই জন্য এখন এইভাবে নামানো হচ্ছে।
পুরো পরিষ্কার হয়ে গিয়েছে।
একদম
কি মিষ্টি মাইরি
না না,
তো কারোর যদি সেভিং করার দরকার হয় চলে আসবেন। আর তোমার এটা দেখিয়ে দাও, আরে নাপিতের হচ্ছে খুঁটটা দেখিয়ে দাও।
কেক দিয়ে, কেক দিয়ে কুকটা সুদূর আমেরিকার থেকে আনা।
এই যে
আছে। তো বন্ধুরা, যাচ্ছে রসগোল্লা, রসগোল্লা দেখাতে বাকি ছিল, খুব মোটা মোটা টেস্টি রসগোল্লা।
এই বিরিয়ানি, এখানে অনেক কিছুই আছে, এটাই কিছু নেই, এখানে অনেক কিছুই আছে সব কিছু। আর এখানে খাবার প্রস্তুতি চলছে, খাবার প্রস্তুতি চলছে।
আরে ভাত কর, ভাত কর, ভাত কর। আরে কি কর,
আমি সবসময় কাজ করছে।
আস্তে
চলো এইদিকে যাও।
ঘুরে যাচ্ছে।
ঠিক আছে,
একদম চিনির মতো মিষ্টি মধুর রসগোল্লা, রসগোল্লা খেলি মাথা ঘুরবে এত মিষ্টি। আর বিরিয়ানি তো ফার্স্টে দেখিয়েছি, চিকেন বিরিয়ানি অপূর্ব স্বাদ, খুব সুন্দর সেন্ট বার হচ্ছে।
ঝর্ণার মতো ঝরছে,
হ্যাঁ, এ হচ্ছে খলনায়ক। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হবে এবার, সবাই লাইন দিয়ে বসে পড়েছে। আমাদের ছোট ছোট বন্ধুরা সব আগে বসে পড়েছে। তো এই বন্ধুরা দাঁড়িয়ে আছে কেন? তুমি বসে পড়ো, দাঁড়িয়ে না, বসে পড়ো মানিক, বসে পড়ো মানিক, বসো। তো এবার ছোট ছোট বন্ধুদের খাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা বসে পড়বো খাওয়া দাওয়া করার জন্য। তো রাত অনেক হয়ে গেছে, বেশি দেরি করবো না। হ্যাঁ, আর এই বন্ধুরা কি বলছে, কি বলছো শুনতে পাচ্ছি না, বলছি দেরি হয়ে বলছে।
ওই একটা থালা করে দু চারটে দিয়ে না, আমি নিচে নিয়ে যাবো।
বুঝতো তোলো তোলো,
খাবারটা গুছিয়ে দিতে হবে।
সাবধানে তোলো, গরম বলো।
ছেলে চিকেন দাওনি? ছেলে আমি চিকেন তুলে নিয়েছি, অত বড় চিকেন খাওয়া না। আমার ওখানে কষানো রয়েছে, গরম করতে হবে। টেবিলে কষানো রয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার বোনাই কত সুন্দরভাবে দোয়া থাওয়া করছে, কত সুন্দরভাবে বিরিয়ানি কাটছে। কেন দোকানদাররা এত সুন্দরভাবে বিরিয়ানি কাটতে পারে না, যারা এই বিরিয়ানি তৈরি করে বানায়। বাহ বাহ বাহ, খুব সুন্দর, অপূর্ব, বাহ, দেখে জিভে জল এসে যাচ্ছে আমার।
ঝরছে ঝরছে।
অপূর্ব সেন্ট বার হচ্ছে।
আমাদের আমার ছেলেরে ও ওইভাবে খাবে না, দাও রান্না দিয়েছো, থালা দিয়েছো।
এদিকে হাতে হাতে সব চলে আসছে, এদিকে সব বন্ধুরা বসে আছে, সবার কাছে পৌঁছে যাচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। অপূর্ব স্বাদ, অপূর্ব টেস্ট।
ওই ওরা তো বলো তো ওইটা দিতে সসের প্লেটটা।
ওই স্যালাডের প্লেটটা দাও তো।
মাংস দাও।
তো স্যালাড চলে যাচ্ছে, মাংস চলে যাচ্ছে। এই স্যালাড
তুমি দাও
এইটা ধরো,
একদম দেশি কচি শসা স্যালাড,
পাতা নিয়ে আয়,
একদম ঝরঝরে রাইস,
পাতা দাও, পাতা দাও।
পাতা নিয়ে আয়, সবার পাতা
চিকেন লেগ পিস।
ওইটা নেবে, ও কি নেবে ওখানে পাশে বসে দাও।
আরে পাতাগুলো কি হলো?
এই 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 এখন একটা দাও, পাতা নিয়ে এসো, ওখানে পড়ে নিতে। হ্যাঁ না না খেতে হবে। এই মানে এই
এটা এরকম দেবো ভাই,
ওই ভাই বসা, না না খাবে মানে খাও খাও, ওকে নাও বসো।
কি না
এই আমাদেরকে ফের তাহলে তুই দুই এক গাল গালে তুলে দে, খাবে তুই জোর করে খাবে, দে এক দু গাল গালে দে, না খেলে হয় ফিরে যাবে খালি মুখি, নে দে গালে দে।
যত্ন করো।
মানে বসো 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 নিচে, আরে বসে একটু খাও, একটু খাও। তাহলে তাহলে ছোট ছোট বন্ধুরা খাচ্ছে, তুমি খাবা না কেন?
সবার হয়ে যাক,
খাও আস্তে আস্তে ভদ্র ভাই বসে, মানে বাবু হয়ে বসো, বাবু হয়ে বসে খাও, বাবু হয়ে বসো। ভাই দেখো কত ভালো ছেলে, কত সুন্দর কথা শোনে, বাবু হয়ে বসে খাওয়া দাওয়া করছে। তোলো মানিক বসো, তুমি বসো, ও ভালো ছেলে, বসো মানিক বসো।
সুলেমান ভাই আস্তে আস্তে খাওয়া দাওয়া করো।
নাও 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 নাও।
এই খাওয়া দাওয়া স্টার্ট কর। এই এদিকে দাও,
ও বেন, আপনাকে ভাত দেবো?
না না
হ্যাঁ,
আস্তে আস্তে নিয়ে, আস্তে আস্তে, হুম,
এই লেগ পিসটা দিবি, লেগ পিসটা।
ও তো দিচ্ছে ওই বাবুরে দে।
আস্তে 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 ধার দিয়ে যা, আস্তে আস্তে এসো।
আর কেউ বাকি নেই, আর কেউ বাকি নেই। ও খাবে না।
তো এদিকে প্রায় দেখতে পাওয়া যাচ্ছে সবার কমপ্লিট। আর এদিকে এখনো প্রচুর রাইস বেশি আছে, বেশি হবে না তো মালটা, না কি হবে তাহলে?
প্রচুর বেশি। কি হবে?
না তো এই খাবারটা ঠান্ডা হয়ে যাবে। আর নেই কেউ।
যা বেশি হবে তুমি দুদিন থাকলে মিটিয়ে যাবেন, সবাই মিলে খাওয়া যাবেন।
দুদিনে আমি কমপ্লিট করতে পারবো?
হ্যাঁ কোনো ব্যাপার না, সবাই মিলে খাবো, যা বেশি হবে দুদিন মিলে।
এই এই এ হয়েছে। তুমি বসে পড়।
এ স্যালাড দেওয়া বাকি আছে।
ও বাচ্চা মানুষ খায় না, আবার পরে খাবে না। এইখানটা বসে পড়, এইখানটা
একজন তো বসে পড়লে হয়ে যেত।
ওই বা ও দিয়ে তুই বসে পড়।
না বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও।
এই রিয়া বসে পড়ো, এই যে তুই বসে পড়, তুই বসে পড়, তুই বসে পড়।
আবার খাস কোনে তুই? তুই আবার খাস কোনে?
বন্ধুরা আমরা লাস্টে খাওয়া দাওয়া করছি। এই আমরা সবাই বসে পড়েছি, আমি, আমার ভাগনা, দিদি, ওই পাশে মেয়ে, তার পাশে শালি। তো বড়রা এবার খাওয়া দাওয়া করছি। এই যে দেখুন কি খাচ্ছি,
ভালো যাও।
এখনও বাকি আছে। আমার বোনাই খাবে, আমার গিন্নি খাবে, শাশুড়ি।
এই
এবার ওরা দোয়া থোয়া না করলে আমরা কীভাবে খাবো? আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপর আমরা দোয়া থোয়া করবো, ওরা সবাই খেয়ে নেবে।
তোমরা ওই ঘরে গিয়ে একটা থালা ওই ঘরে গিয়ে চলো।